জগদ্ধাত্রী পুজোর কথা আসলেই আমাদের মনে পড়ে হুগলির চন্দননগর, ভদ্রেশ্বর, নদিয়ার কৃষ্ণনগরের নামই প্রথম। কিন্তু রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার বিভিন্ন জায়গায় উলুবেড়িয়া 2 নম্বর ব্লক, উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত বাউরিয়া মিলিয়ে প্রায় 100টিরও অধিক জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। আর সেই কারণেই রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার এই এলাকাগুলি দ্বিতীয় চন্দননগর বা মিনি চন্দননগর নামে পরিচিতি লাভ করেছে। আর তাই জগদ্ধাত্রী পুজোয় দর্শকদের ঢল নামতে দেখা যায় এই অঞ্চলগুলিতে। আর AMAR KOLOM এর এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরব গ্রামীণ হাওড়ার এক জগদ্ধাত্রী আরাধনার ছবি। আর বাউড়িয়া স্টেশন শান্তি সমন্বয় কমিটি 2025 সালে তাদের 21তম বর্ষের জগদ্ধাত্রী প্রতিমা মণ্ডপ নজর কেড়েছে সকলের। এই পুজো মণ্ডপে উপস্থিত হয়েছিলেন উলুবেড়িয়া পৌরসভা 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীতা ব্যানার্জি, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অসিত ব্যানার্জি, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, উপস্থিত ছিলেন এই পুজো কমিটির সভাপতি তপন ঘোষ, সহ সভাপতি অষ্টপদ বেরা লালু, যুগ্ম সম্পাদক বাবলু মান্না, সুরজিৎ ঘোষ, কোষাধ্যক্ষ বাসুদেব দত্ত, হিসাবরক্ষক সৌমেন চ্যাটার্জি, অরুণ ঘোষ, সুভাষ পাল সহ পুজো কমিটির সকল সদস্যরা।
সবাইকে আমার শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। যেইভাবে এরা পুজোগুলো করছে, সবাই মিলে থেকে আমরা পাশে আছি, যেন ওনাদের উৎসাহ দেওয়ার জন্য আছি আমরা সবাই।
যেভাবে দুর্গাপুজো হয় এলাকায়, সেই দুর্গাপুজোয় আমাদের সরকার সাহায্য করে এবং সেই সাহায্য অনেকটাই। কিন্তু জগদ্ধাত্রী পুজো যেগুলো হয় সার্বজনীন, সেখানে নিজেদের কালেকশন করে অনেক কষ্টে পুজোটা করতে হয় এলাকার মানুষকে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য। তো এখানে চাঁদা এরা তুলে না, এরা রাস্তায় গিয়ে গাড়ি থেকেও কোনো কালেকশন নেই। সম্পূর্ণভাবে পাড়াতেও কোনো দিন এরা কালেকশন করতে যায়নি। সম্পূর্ণভাবে এই পুজোটা যে মঞ্চে দাঁড়িয়ে আছে, আমরা জানি যে এই পুজোটা ব্যক্তিগতভাবে এরা নিজেরা টাকা পয়সা দিয়ে পুজোটা করে।
21তম বর্ষে আমাদের পুজোর মূল বিষয় হলো আমরা শান্তিপূর্ণভাবে আমাদের বাউড়িয়া স্টেশন শান্তি সমন্বয় কমিটি প্রতি 20 বছর যেভাবে শান্তিপূর্ণভাবে পুজো করে এসছে এবং শান্তির বাতাবরণ যাতে সারা ভারতবর্ষ, সারা বিশ্ব, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যাতে ছড়িয়ে পড়ে, সেটাই আমাদের বার্তা থাকবে। আমার নাম সুরজিৎ ঘোষ, আমি যুগ্ম সেক্রেটারি।
আমরা বাউড়িয়া স্টেশন শান্তি সমন্বয় কমিটির পক্ষ থেকে আপনাদের চ্যানেলকে জানাই শত শত ধন্যবাদ ও অভিনন্দন। এই যে আমাদেরকে পুরস্কার তুলে দিচ্ছেন, আমরা গর্বিত ও আমরা খুব আপনাদের এই পরিচালনা করার জন্য আমরা খুব সন্তুষ্ট। আমার নাম বাবলু মান্না, পুজো কমিটির সম্পাদক।
আমরা বাউরিয়া শান্তি সমন্বয় কমিটির পক্ষ থেকে এই যে বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস যে আজকে এই যে পুরস্কারটি আপনাদের মারফত, যারা বাংলার মারফত আমাদের হাতে তুলে দিল, এর জন্য আমরা গর্বিত এবং আনন্দিত। আমরা 20 বছর যেটা অতিবাহিত করেছি, 21তম বর্ষে আমরা এলাকার শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে সেইভাবে পুজো করে আসছি এবং যাতে পশ্চিমবঙ্গ যাতে এই ধারা আমাদের মতন ধারা বজায় রাখে তার জন্য আমাদের অনুরোধ থাকবে সারা পশ্চিমবঙ্গের পুজো কমিটিগুলো যেন এইভাবে শান্তি সমন্বয়ভাবে পুজো পরিচালনা করে এবং কোনো মানুষের অসুবিধে না করে এবং আমরা সেইভাবেই চলছি এবং আগামী দিনেও সেইভাবে চলবো, এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার নাম তপন কুমার ঘোষ, আমি এই পুজো কমিটির সভাপতি।
দেখতে দেখতে শান্তি সমন্বয় কমিটি, বাউড়িয়া স্টেশন শান্তি সমন্বয় কমিটি 21তম বর্ষ পদার্পণ করলো। এই পুজোটা করে এলাকার সুখ শান্তি সমৃদ্ধির জন্য এবং প্যান্ডেল থেকে আরম্ভ করে এবং ঠাকুর খুব সুন্দরই করে এবং সমস্ত মানুষকে একসঙ্গে নিয়ে ধর্ম যার যার উৎসব সবার, সব মানুষ এখানে এক হয়ে এই পুজোটা সুন্দরভাবে পরিচালনা করে। এই জন্য শান্তি সংঘর সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সমস্ত আগত যেসব দর্শনার্থী সবাইকে ধন্যবাদ জানাই।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।